Alamin, এই বিদেশ থেকে দেখ হিরো ভাই আসতেছে, তাড়াতাড়ি রেড কার্পেট বিছা।
রেড কার্পেট তো নাই, খিয়ার মাটি রাস্তা চলবে।
হ্যাঁ, কি খবর তোমাদের, ভালো আছো?
আচ্ছা আচ্ছা, তো ভাই ভালো
এই তো ভাই ভালো,
এই তো ভাই ভালো আছি।
আছি।
ভালো আছেন আপনি?
হ্যাঁ আমি ভালো আছি।
অনেকদিন পর দেখা।
মুন্না ভাই নাকি বিদেশ থেকে আসছেন, একবারে হিরোর মতো লাগতেছে আপনাকে।
আমি তো অরিজিনাল।
কবে আসছেন?
আমি আজকে আসছি, আমার ফ্লাইট ছিল, আমি এয়ারপোর্টে আমার গাড়ি গেছে, তারপর আমি আসলাম এখানে। হ্যাঁ, তোমাদের সাথে দেখা হয়ে গেল।
বাহ বাহ
ঘুড়িটা তো সেই করতেছে।
ভাই আপনার লাগেজ কই ভাই?
লাগেজ টাগেজ সব আছে, আমি সব টাকা ব্যাংকের মাধ্যমে আছে, আমার ব্যাংকে অ্যাকাউন্ট আছে, চেক আছে, টাকা তুলবো। আর তোমাদেরকে বিন্দাস, কোনো টেনশন নিও না, আমি এসে গেছি, পার্টি হবে। আর এগুলো কি তোমরা এভাবে চলবা না, আমি এসেছি এখন বিন্দাস।
ভাই?
তোমরা
আপনি তো বিদেশে ছিলেন, আপনি এখন রাজার হালে থাকবেন, আপনি এখন রাজা, আর আমরা এই যে সেই তখন থেকে এই টলিতে ভাড়া মারি।
তোমরা এই এইরকম পোশাক আশাক পরে আছো কেন? হোয়াই, কেন?
ভাই আমরা যে গ্রামে থাকি ভাই।
না না না, এটা করা যাবে না, তোমরা আমার সাথে চলবা না। হ্যাঁ দেখো, ও আমি আসার আগে কিন্তু গেট আপ চেঞ্জ করে ফেলেছি, তোমাদেরও গেট আপ চেঞ্জ করে ফেলবো। এখন বিষয়টা হচ্ছে যে শোনো শোনো, এম এইচ মুন্না,
ভাই, একসাথে কত খেলছি, কত বেড়াইছি, আপনার পরিবর্তন আর আমাদের দেখেন
ভুলে যাও ভুলে যাও, ওগুলো ভুলে যাও, ওগুলো কথা বলিও না, আমাকে লজ্জা দিও না, হবে ঠিক আছে? আর টাকা পয়সা কোনো ব্যাপার না। হ্যাঁ, এই যে দামি ফোন, এই যে দামি ফোন দেখছো, সবসময় দামি ফোন ইউজ করি।
ভাই। এটা কি আইফোন ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে, এটা iPhone twelve, sorry sorry twelve না, এটা হচ্ছে আইফোন টোয়েন্টি, মানে নতুন, এটা এই বাংলাদেশে একটাও আসে নাই, এখনো বের হয়নি, শুধু আমি নিচ্ছি আমি।
ভাই ভাই ও ভাই, ভাই একটু সেলফি তুলি ভাই।
হ্যাঁ হ্যাঁ, সেলফি তোলো, কিন্তু ক্যাপশনে আমার নাম দিও, M S Munna.
আচ্ছা ভাই।
Okay okay, good good, fine.
ভাই এটার দাম কত ভাই?
সুন্দর।
এটা হচ্ছে মাত্র সাত লাখ পঞ্চাশ হাজার টাকা।
ভাই গাড়ি নেবেন না? গাড়ি
আল্লাহ, সাত লাখ পঞ্চাশ হাজার।
গাড়ি তো আমি নেব, গাড়ি নেব, বাড়ি করব, ঠিক আছে। আচ্ছা, আমাদের এলাকায় কোনো গাড়ি, কোনো ভালো শোরুম আছে?
হ্যাঁ ভাই, ওই যে ওখানে একটা বড় শোরুম আছে, বিশাল বড়।
আচ্ছা
ওই বাজারের মাঝখানে যে।
হ্যাঁ হ্যাঁ, বাজারের মাঝখানে। জি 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 জি।
আচ্ছা, তাহলে একটা কাজ করো, তোমরা চলো, যেহেতু আমার বাড়ি যাওয়ার আগেই তোমাদের আসলে গাড়ি কিনে দেই। হ্যাঁ আসো, শোরুমে চলো, বড় শোরুম তো না?
তো চলো
চলেন তাহলে চলে যাই গাড়িতে।
হ্যাঁ চলো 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 চলো, শোরুমে যাচ্ছি, চলো বিন্দাস। হ্যাঁ এই তোমাদের যেটা পছন্দ হয়, হ্যাঁ তোমরা দেখো, গাড়ি নেবো, যেটা পছন্দ হয়, সবচেয়ে দামি গাড়ি। এখানকার ম্যানেজার কে আছে এখানে?
হুম।
এটা ম্যানেজারের রুম।
ও ভাই, ওয়ালাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি পরিচয় দিচ্ছি, আমার নাম হচ্ছে এম এইচ মুন্না, আমি একজন প্রবাসী, বিদেশে থাকি, বিদেশ থেকে আসছি।
বসেন ভাই।
আমি গাড়ি কিনবো, একটা না কয়েকটা গাড়ি কিনবো, আমার ছেলে পেলেদেরকে গাড়ি কিনে দেবো।
আচ্ছা আচ্ছা,
তো আমাকে গাড়ি লাগবে দামি গাড়ি। আপনাদের শোরুমে ভালো ভালো গাড়ি আছে না ভাই?
হ্যাঁ জি জি ভাই, জি আমাদের শোরুমের অনেকগুলো ভালো গাড়ি আছে, দেখেন আপনার যেটা পছন্দ লাগবে।
জি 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 আপনি একটু আসেন, আমি তো দাম জানি না আসলে, আমি তো বিদেশে কিনি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, বিদেশের টাকা বাংলাদেশের টাকা তো আসলে এক না।
হুম, হুম, হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, আমাদের গাড়ির দামের মধ্যে এই গাড়িটা আছে, দেখেন আপনার যদি ভালো লাগে আপনি নিতে পারেন।
গাড়িগুলো লাল না? আচ্ছা জি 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 জি
স্ট্যাম্প, হ্যাঁ স্ট্যাম্প, এটা হচ্ছে একশো ষাট সিসি, হ্যাঁ একশো ষাট সিসি, এবিএস এবং ইয়া করা আছে, ইঞ্জিন ওয়ারেন্টি আমাদের পাঁচ বছর, ব্যাটারি ওয়ারেন্টি ছয় মাস।
আচ্ছা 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 এখানে একটা বিষয় আছে ভাই, একশো ষাট সিসি না, মানে এক হাজার দুই হাজার সিসির গাড়ি নাই?
হ্যাঁ জি বল। না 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 ভাই, আমাদের আমাদের শোরুমে আপাতত ওইটা গাড়ি নাই, এইটাই আছে আপনার। এইটার এইটা গাড়ির মূল্য হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
টাকা তো কোনো মানি is no প্রবলেম, টাকা কোনো ব্যাপার না, কিন্তু দুই হাজার সিসি গাড়ি হলে আমার জন্য সুবিধা হতো আর কি।
না আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ওইটা, হ্যাঁ জি ভাই ওইটা দেখতে পারেন।
আচ্ছা
হ্যাঁ এটা আছে একশো পঁচিশ সিসি ভাই, একশো পঁচিশ সিসি, এটা হচ্ছে স্টিম, হ্যাঁ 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 স্টিম, হ্যাঁ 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 স্টিম, হ্যাঁ স্টিম, হ্যাঁ স্টিম, হ্যাঁ আর এবিএস করা আছে ভাই, এবি এফআই ইঞ্জিন আছে, হ্যাঁ এফআই ইঞ্জিন একশো পঁচিশ সিসি এটা আর কি।
আচ্ছা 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 এই গাড়ির নাম কি ভাই? এটা স্টিল, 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 স্টিল মানে লোহা, লোহা। ও স্টিম, স্টিম, ও আচ্ছা জি আচ্ছা আচ্ছা। এ ভাই, এ ভাই বলতে গাড়ি, ও এ ভাই, ও ইঞ্জিনটা হচ্ছে এফআই।
F I F I F I engine, ইঞ্জিনটা আছে এফআই, হ্যাঁ এফআই, হ্যাঁ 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 এটা না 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 না,
ওকে ওকে, এটা কি তিনশো সিসি হবে?
কম বাজেট একটু বুঝাই দিন, ঠিক আছে?
হুম এটা একশো পঁচিশ সিসি, এটা বর্তমান, হ্যাঁ একশো পঁচিশ সিসি মার্কেটে বর্তমান, মার্কেট ইয়াং জেনারেশনের জন্য ভাই এই গাড়িটা বর্তমান খুব মার্কেটে আমাদের প্রাইস পেয়েছে বর্তমানে ইয়াই আর কি।
মাত্র পঁচিশ সিসি? ও একশো পঁচিশ। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখলাম আসলে। আচ্ছা আপনাদের এখানে এরকম গাড়ি নাই যে দশ লাখ টাকা দাম, দুই হাজার সিসি এরকম?
হুম না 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 বড় ভাই, আমাদের কাছে আসলে মূলত ওই গাড়িগুলো এখনো নাই, হ্যাঁ আমাদের ইয়াতে এখনো আসে নাই, হ্যাঁ আসলে আপনাকে জানাবো অবশ্যই।
ঠিক আছে, আপনি আমাকে কল করবেন।
হুম হুম
তারপরেও যেহেতু আমি এসেছি, তোমাদের কি পছন্দ হয়েছে কিছু?
বস, এইটা গাড়ি কিন্তু ভালো আছে বস,
আচ্ছা এই গাড়িটা ভালো ভালো আছে। আসলে ভাই
কিন্তু ভাই গাড়িটাও পছন্দ হয়েছে, কিন্তু দাম তো কম।
দাম তো কম
এত কম দামে গাড়ি আসলে আসলে আমার সাথে যায় না বলো।
ভাই, আপনার সঙ্গে এটা যায় না।
আপনার সাথে যায় বলেন, আপনার আপনি বলেন তো যায় কম দামি
সেটাই সেটাই, এনারা এনারা মনে হয় লাভ কম করে, এটা হতে পারে। হ্যাঁ এনারা লাভ কম করে। বিষয়টা হচ্ছে এটা তো আসলে বুঝলাম না, প্রবাসী বিদেশ থেকে আসছি,
গাড়িগুলো না সুন্দর আছে, কিন্তু দাম কম।
এগুলা গাড়ি নিয়ে আপনি যদি এলাকায় যান
একটু দাম বেশি বলবে।
এই গাড়িটা
আপনার প্রেস্টিজ থাকবে না ভাই।
আচ্ছা এই গাড়িটা একটু ভালো লাগতেছে, এটা ও আরে এটা ডান ডান, এটা কত কত ভাই?
হুম হ্যাঁ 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 এটা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই, চল্লিশ।
এটা কত? দুই লাখ চল্লিশ হাজার টাকা। দশ টাকার দাম কত হিসাব করো তো, তাহলে দুই কোটি চার লক্ষ টাকা হচ্ছে।
দুই লাখ চল্লিশ টাকা, দুই লাখ চল্লিশ
হুম
দুই কোটি দুই কোটি হচ্ছে না কম হচ্ছে? আসলে ভাই আমি হিসাব কম পারি, আমার অ্যাকাউন্টে নেই। বলো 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 কত দশ টাকার দাম কত হচ্ছে?
দশ টাকার দাম আপনার প্রায় বিশ লাখ
মাত্র? আরে আমি তো কোটি হিসাব করছি। ঠিক আছে, তাহলে আমার ঠিকানায় আপনি ম্যানেজার সাহেব, আপনার ব্যবহার খুব ভালো লাগলো, আপনাদের গাড়ির দামও মোটামুটি আপনারা ভালো রাখতেছেন, আর গাড়ি
বিশ পঁচিশ লাখ টাকা হচ্ছে। গাড়িটা সুন্দর আছে।
হুম
সুন্দর আছে দেখো। আর না মোটামুটি চলে, চলে চলে না যে তা না। এটা হচ্ছে আপনাদের ওয়ারেন্টি গ্যারান্টি আছে না ভাই?
জি ভাই, হ্যাঁ জি ভাই, জি ভাই, জি ভাই,
ওয়ারেন্টি গ্যারান্টি আছে? আচ্ছা আচ্ছা, আমার গাড়ি মনে করেন আমার গাড়িটা কোনো সমস্যা হয়ে গেল, আপনারা তো ঠিক করে দেবেন নাকি?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ জি ভাই, পাঁচ বছর ওয়ারেন্টি আছে ভাই, পাঁচ বছর, পাঁচ বছর ইঞ্জিন ওয়ারেন্টি পাঁচ বছর আছে ভাই।
পাঁচ বছর। আচ্ছা ওকে ফাইন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে হ্যাঁ দশটা দান করো।
তো ভাই তাহলে দশটা তাহলে ডান করি নাকি?
আরও কিছু নিবা? ছোটোখাটো গরিব দুঃখীদেরকে দুই একটা গাড়ি দিবা?
এইগুলো সারি দশটা সারি।
তাহলে ঠিক আছে, তুমি একটা কাজ করো, ওই যে লাল গাড়িগুলো আছে না, এই লাল গাড়িগুলোর নাম কি ভাই? এগুলো লাল লালগুলো?
হ্যাঁ লালগুলার দাম একটু কম আছে, H F deluxe, H F deluxe T L, হ্যাঁ এইটার দাম হচ্ছে ভাই এক লাখ তেরো হাজার পাঁচশো।
G G G জি। আচ্ছা এক লাখ তেরো হাজার টাকা।
হুম
এ তুমি একটা লিস্ট করো, আমাদের এলাকায় দশটা ফকিরকে লিস্ট করো, দশটা ফকিরকে মানে মোটরসাইকেলে ভিক্ষা করবে।
তাহলে এসব ডিলাক্সটা দিয়ে দিয়ে দেবো তাহলে।
হ্যাঁ হ্যাঁ, আমি দশটা ফকিরকে আমার দশটা গাড়ি দেবো, ঠিক আছে? হ্যাঁ, কারণ ওরা ভিক্ষা করবে। এখন বর্তমানে মানুষকে তো আরামে রাখতে হবে, ঠিক আছে না? তো এখন বিষয়টা হচ্ছে তুমি তো দশটা গাড়ি, এখানে দশটা, এটা হচ্ছে দশটা, ঠিক আছে?
দশটা বিশটা, আচ্ছা বিশটা বিশটা গাড়ির লিস্ট আমি সুন্দর করে টাকার অ্যামাউন্ট সবগুলো উঠিয়ে দিচ্ছি।
ওকে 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 ঠিক আছে ম্যানেজার সাহেব, ওকে ভালো থাকবেন, আপনার ব্যবহার খুব ভালো লেগেছে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ thank you, ধন্যবাদ, welcome. এই সবাই ভালো থাকবেন ছোটো ভাইরা। হ্যাঁ দেখা হবে, দেখা হবে। কই কোথায় গেল?
আচ্ছা ভাই,
ঠিক আছে, দাওয়াত রইল সবার জন্য। হ্যাঁ আমি একটা পার্টি দেবো তো। Okay good bye. এই গেট খুলো, গেট খুলো, কি রে পাগল, গেট খুলো।
না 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 রা না রা না রা না না রা না। এটা মুন্না ভাই না? হ্যাঁ, এ মুন্না ভাই,
হ্যাঁ কি খবর? এ ভালো আছো?
এই তো আপনার দেখা পাই ভালো লাগছে। আসেন তো, আসেন, একটু কথা আছে, চলেন চলেন, ধীরে যান।
কি কথা বলো তো?
কথা হলো ওইদিকে যে মেলা লাগছে, আমি তো একটু একবার বিশ টাকা দিয়ে টিকিট কেটে একটা মনে করেন তিরিশ হাজার টাকার মোবাইল পাইছি।
বলো কি, বিশ টাকা দিয়ে টিকিট কাটে কি পাইছো তুমি?
হ্যাঁ, আমি মেলা আসতে বলেন, আসতে বলেন, বিশ টাকার টিকিট কেটছি, হ্যাঁ, তিরিশ হাজার টাকার মোবাইল, চিন্তা করা যায়?
তিরিশ হাজার টাকা। তোমার বিশ টাকা দিয়ে?
এখন আপনি যদি আপনি যদি পঞ্চাশ একশো টাকা করে টিকিট কাটেন তাহলে চিন্তা করেন একটা পুরস্কার কী আছে জানেন? চল্লিশ লাখ টাকার একটা ইয়া কি বলে পিক আপগুলা, তারপর দশ ভরি স্বর্ণ, আবার আট ভরি স্বর্ণ, সর্বনিম্ন না হলেও দুই ভরি স্বর্ণ নাকি দিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি?
তাহলে চিন্তা করেন।
তাহলে একটা কাজ করো, আমার তো টাকা পয়সার অভাব নেই, তাই না?
হুম হুম হুম
আমি অবশ্য চিন্তা ভাবনা করছি এলাকায় ব্যবসা করবো। তাহলে আমি একটা কাজ করি, তুমি বিশ টাকা দিয়ে যদি একটা মোবাইল পাও, তাহলে আমি এইভাবে টাকা ইনভেস্ট করতে করতে টিকিট আমি মনে করো প্রতিদিন এক হাজার করে টিকিট কাটবো, ঠিক আছে? আপাতত এক হাজার করে শুরু করি, নাহলে
এক হাজার যদি আপনি কাটেন, একটা না একটা তো লাগবেই।
হ্যাঁ লাগবেই তো, এটা তো স্বাভাবিক।
পঁচাত্তরটা টিকিট মানে পঁচাত্তরটা ড্র উঠবে, একটা না একটা তো লাগবেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, কোথায় এটা থাকলো। হ্যাঁ আর বুদ্ধিটা ভালো বলছো, ঠিক আছে।
হুম,
টিকিট বিক্রি করতেছি কোথায় কোথায় কোথায়?
মেলায় যাইতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি লোক পাঠাবো, আমার সমস্যা নেই, আমাকে যেতে হবে না, আমি টাকা দিয়ে লোক পাঠাবো, আমার টাকার অভাব নাই তো, তুমি তো জানো বিদেশ থেকে আসছি।
হুম হুম
আর যাই হোক শোনো, যদি মোটরসাইকেল পাই চল্লিশ পঞ্চাশটা, তোমাকে আমি একটা মোটরসাইকেল দিয়ে দেবো, তুমি উপদেষ্টা হিসেবে এটা পাবা। হ্যাঁ?
ভাই আপনি যে এতগুলো টিকিট কাটছেন, পুরস্কার পাবেন?
শোনো, আমার রাজকোপাল, বুঝতে পারছো, বিদেশ থেকে এত টাকা কামাইছি না, আর আমি তো বোকা রে, আমি পাঁচটা বছর এত কষ্ট করছি। আমি এই যে টিকিট কাটছি, এটা হচ্ছে একটা পিক আপ, এটা হচ্ছে একটা মোটর সাইকেল, এটা হচ্ছে আরেকটা মোটর সাইকেল, এটা হচ্ছে আরেকটা মোটর সাইকেল।
জি, পিক আপ, মোটর সাইকেল, মোটরসাইকেল,
এটা না, এটা উঠবে না, হ্যাঁ, এটা এটা হচ্ছে তোমার দশ ভরি স্বর্ণ।
আচ্ছা, দশ ভরি স্বর্ণ,
তো মোটামুটি আমি হিসাব করছি, আমি এই এইখানে যে কয়েক টাকা কাটছি, আমি এখানে বেশি না, বিশ হাজার টাকা, হ্যাঁ আজকে অল্প কাটছি, বিশ হাজার টাকার টিকিটে আমি হিসাব করছি আমার কত তিরিশ লাখ টাকা আসবে।
জি, অল্প কাটছেন, জি,
তিরিশ লাখ টাকা দিয়ে আমি এই বাজারে একটা বড় দোকান দেবো, বুঝতে পারছো, একটা দোকান দেবো। আর আমার পিক আপ যেটা পাবো, পিক আপটা আমি ভাড়া দেবো, একটা ড্রাইভার রাখবো। আর মোটর সাইকেল একটা আমার গার্লফ্রেন্ড আছে তো, ওর ভাইকে, ওর ভাই একটু মানে না, বুঝছো, আমি বিদেশে প্রবাসী, তারপরেও মানে না, আমার তো টাকার অভাব নেই। আমি চিন্তা করছি ওই শালাকে একটা মোটর সাইকেল দেবো, দেবো বিশ টাকা।
না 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 ঠিক আছে।
আমার কাছে তো একটা মোটর সাইকেলের দাম কয় টাকা আমার কাছে?
আড়াই লাখ টাকা, দুই আড়াই লাখ,
একটা থাপড় দেবো, আমার কাছে একটা মোটর সাইকেলের দাম মাত্র বিশ টাকা। এই যে বিশ টাকা, কয় টাকা?
বিশ টাকা, আচ্ছা বিশ টাকা,
বিশ টাকা, ঠিক আছে। আমার রাজকোপাল, বুঝছো, আমি একটা রাজকোপাল পাইছি। আজকে মেলা ড্র হবে, হ্যাঁ, রাতে এগুলো পাচ্ছি। আসলে একটা ইয়ে নিও তো, বড় একটা ট্রাক নিও, মালগুলো নিয়ে আসতে হবে তো। আচ্ছা চলো চলো চলো, একটা আইফোন কিনতে হবে।
আচ্ছা চলেন চলেন।
এখানে আইফোন পাওয়া যায়? চলো একটা আইফোন নেবো, আইফোন কিনবো একটা। ও তো মোবাইলের দোকান আছে, দেখি এই দোকানে আইফোন পাওয়া যায় কিনা। এ ছোট ভাই, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি ভাই।
আমাকে চিনছো?
হ্যাঁ চিনছি।
আমি দেশের বাইরে থাকি, একদম প্রবাসী, কোটি কোটি টাকার মালিক।
হ্যাঁ
তো যাক, আমি তোমার কাছে যে জন্য এসেছি, তোমার দোকানে কি আইফোন আছে? আইফোন?
না ভাই, আইফোন আমাদের কাছে নাই, সম্ভবত গ্রামে আইফোন কেনার মতো টাকা নাই, ওই জন্য আইফোন আমরা রাখি না।
ও মাই গড, সে বলে কি, সে বোকা নাকি?
কি বলো তুমি? হ্যাঁ
এ আমি দুই দুইটা আইফোন চালাই, ঠিক আছে, আমাকে একটা আইফোন লাগবে। আমি আসলে কি জানো, আমার গার্লফ্রেন্ডকে একটা আইফোন গিফট করবো, তো আইফোন নাই তোমার দোকানে?
ও আচ্ছা, না ভাই আইফোন নাই।
আচ্ছা ঠিক আছে, শোনো, এই যে এগুলো কি দেখছো?
এটা লটারি টিকিট।
লটারির টিকিট। আমি এখান থেকে আজকে চল্লিশ লাখ টাকার মতো পাবো, একটা মোটরসাইকেল পাবো, তারপর একটা পিক আপ পাবো, দশ ভরি স্বর্ণ পাবো, আজকে ড্র হবে।
হ্যাঁ
আচ্ছা আমি একটা কাজ করি তোমাকে, আচ্ছা তুমি আইফোন বিক্রি করবা, কয় টাকা লাগবে তোমাকে বলো তো?
এই সম্ভবত চল্লিশ লাখ।
আরে কোনো ব্যাপার নাই, ওকে বিশ লাখ টাকা, তোমাকে আমি বিশ লাখ টাকা দিয়ে দেবো, ঠিক আছে? তুমি আইফোন বিক্রি করি, ওকে?
আচ্ছা
আমি একটা বিশ লাখের একটা চেক চেক দিয়ে দেবো তাহলে, ঠিক আছে?
আমাকে একটা সালাম দাও, একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম এবার বলবা যে আমাকে একটা সালাম টালাম দেয়, বুঝো না তুমি, তোমাকে আমি কিসের জন্য ডাকছি?
আচ্ছা এবার আমি বলবো।
ঠিক আছে। হ্যাঁ বই লাগবে তো, বই বই ঠিক আছে, আমি লাইব্রেরি আসছি, হ্যাঁ শিক্ষক লাইব্রেরি, আমি বই নিয়ে আসতেছি, এখনই বই নিচ্ছি, এখনই বই নিচ্ছি, টাকা তো কোনো ব্যাপার না, আমি এখনই বই নিচ্ছি, টাকা কোনো সমস্যা না।
হ্যাঁ, লাইন কেন ভাই? দশ হাজার টাকা দিত যে।
ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই।
ভাই আমাকে বই লাগবে। হ্যাঁ আমার কাছে টাকা কোনো ব্যাপার না, আমি আসলে বিদেশ থেকে আসছি, আমি আপনাকে বেশি করে টাকা দেবো, সমস্যা নাই, আমি কোনো দরদাম করবো না। ভাই আমাকে এক ক্লাস উপরে বই দেন তো।
এক ক্লাস বলতে কোন ক্লাসের?
ভাই এক ক্লাস উপরে বই দেন আমাকে।
এক ক্লাস উপরে বলতে তো বোঝা যাবে না, আপনি ক্লাস বলতে হবে আপনাকে, যে আপনি ক্লাস থ্রির বই নেবেন, ফোরের বই নেবেন, না ফাইভের বই নেবেন, না সিক্সের বই নেবেন। ক্লাস না বললে আমি কিভাবে বলবো বুঝবো যে আপনি কোন ক্লাসের বই নেবেন?
ভাই এখন যে ক্লাসে আছে আপনি বিষয়টা সহজভাবে নেন, আমরা তো প্রবাসী ভাই, আমরা তো এত কথা বলি না।
জি জি
যে ক্লাসে আছে আমার বোনটা গতবারে তো বই আপনার কাছে নিয়ে গেছে, তো আপনি ওই এক ক্লাস উপরে বই দেন ভাই আমার।
জি জি আপনি গতবারে কোন ক্লাসের বই নিছেন সেটা তো আমার মনে নাই, সেটা তো আমার জানা নাই। সেটা আপনি বলতে পারবেন যে আপনি গত বছর কোন ক্লাসের বই নিছেন।
ভাই ক্লাস তো হবে না, ক্লাস হবে কেন? বই তো বই, তাই না? বই তো বই, আপনি আমাকে এক ক্লাস উপরে বই দেন তো ভাই, টাকা আমি দিচ্ছি, কয় টাকা লাগবে টাকা দিচ্ছি।
আপনি বিদেশে থাকেন, বিদেশের লেখাপড়ার সিস্টেম আলাদা, আমাদের বাংলাদেশের লেখাপড়ার সিস্টেম আলাদা। এখানে ক্লাস ভিত্তিক বই হয়,
আমি কোন দেশে আসলাম? আমাদের তো বেলা, আমাদের সময় তো এরকম ছিল না। আমরা এক ক্লাস উপরে বই দেবেন আপনি, এতগুলো বই এক ক্লাস উপরে বই দিতে পারতেছেন, আপনার দোকানে কি বই নাই ভাই?
বই আছে, অনেক বই আছে,
না না, আমার মনে হচ্ছে যে বই নাই। আপনার বই থাকলে আপনি আমাকে এক ক্লাস উপরে বই দিতে পারতেছেন না।
কিন্তু আপনি যেভাবে আপনি যেভাবে বলতেছেন সেভাবে আমাদের এখানে ওইভাবে বই বিক্রি হয় না, ওইভাবে আমাদের এখানে বইয়ের সিস্টেম নাই। আপনি বাসা যান, বাসা যাওয়ার পরে আপনি ভালো করে শুনেন আপনার বোনের কাছ থেকে যে সে কোন ক্লাসে পড়ে, তারপরে আপনাকে আমি দিতে পারবো।
ক্লাস জানতে হবে, ক্লাস না, বাংলাদেশে এই নিয়ম নতুন করছে না,
তাছাড়া হ্যাঁ ক্লাস, হ্যাঁ নতুন নিয়ম করে।
মাঝে মাঝে নিয়ম চেঞ্জ হয় আসলে, এই জন্য আমি বাংলাদেশে থাকতে চাই না, বুঝতে বুঝতে পারছেন আপনি? ঠিক আছে, okay okay fine, good, thank you thank you. আসলে আপনি আমার টাকা নিতে পারলেন না, আমি অনেক টাকা নিয়ে আসছি, অনেক অনেক টাকা। ওকে ঠিক আছে, আসসালামু আলাইকুম, আসবো আসবো আসবো, দেখা হবে দেখা হবে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এগুলো পাগল ছাগল কোথা থেকে আসে, কি প্রশ্ন করে, প্রশ্নের উত্তর ঠিক মতো, প্রশ্ন ঠিক মতো পাওয়া যায় না।
পঞ্চাশ হাজার টাকার টিকিট কাটলাম রে, একটাও পেলাম না। ব্যাংক থেকে আজকে দুই লাখ টাকা তুলবো, টাকা তো আছে, টাকা তো কোনো সমস্যা না, দুই লাখ টাকার টিকিট কাটবো, দেখি কোনটা টিকিট না লাগে।
কি অবস্থা ভাই?
টিকিট এত কঠিন জিনিস। এই কি সমস্যা? এই কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে?
তাও লাগে নাই ভাই।
কি হয়েছে? বল বল বল, কি বলবি বল বল বল, কি লাগে নাই? কি লাগে নাই? লাগছে লাগছে, যেটা লাগছে সেটা আমি পয়সা দিছি, ঠিক আছে? শ্বশুর বাড়িতে পয়সা দিছি, আমি আরো টিকিট কাটবো, ঠিক আছে?
জি ভাই।
যা তুই, যা তুই, যা যা। আরে যা তো, ভালো লাগতেছে না, যা। সবসময় মজা নাও নাকি?
লাগিস রে সোনা, শালা লাগতেছে না রে। দুই লাখ টাকা দিয়ে টিকিট কাটলাম, একটাও লাগলো না। কি করা যায়, কি করা যায়, কি করা যায় ভাবতেছি। এই কি কি দেখতেছিস?
ভাই আপনি এই যে পাঁচ আড়ি এরকম এরকম করে দেখতেছেন, আপনি মনে হয় খুব টেনশনে আছেন।
আমি টেনশন, তোর সমস্যা কি? এই আমি টেনশন, তোর সমস্যা কি রে? সমস্যা কি মজা নিস না, মজা নিস।
আমি বললাম আপনি টেনশনে মনে আছেন, এই কারণে আপনাকে জিজ্ঞেস করলাম, আপনি আমাকে মারতেছেন।
আচ্ছা রে ভাই শুন, এদিকে এদিকে, কালকে দুই লাখ টাকা দিয়ে টিকিট কাটছি বুঝছিস,
দুই লাখ টাকা টিকিট কাটছেন?
একটা কিছু পাই নাই, মনটা খুব খারাপ ভাই, মনে কিছু নিস না, আমার খুব ভালো লাগতেছে না, ঠিক আছে?
এই ভাই ওই টিকিট নামে জুয়া খুলছে, ঠিক আছে, ভাওতাবাজি।
আজকে
ওই ও আপনাকে বলছো না টিকিট কাটতে, আপনাকে ফকির বানানোর জন্য তো। আপনি বিদেশ থেকে আসছেন, আপনাকে এখন ফকির কীভাবে বানাবে? ফকির বানিয়ে আবার আবার আপনাকে বিদেশ পাঠাবে। এই ফ্যামিলি, সন্তান, স্ত্রী সবাইকে রেখে আপনাকে আবার বিদেশে পাঠায়, চিন্তা ভাবনা, ঠিক আছে? আপনাকে গ্রামে থাকতে দিবে না।
ভাওতাবাজি, ওই বিশ টাকা দিয়া হ্যাঁ লটারি টিকিট কাটি একটা মোবাইল পাইছি তিরিশ হাজার টাকা দামের।
ও আপনাকে মোবাইলটা দেখাইছে এই যাবো তো দেখাইছে, আপনাকে ফকির বানাবে, ফকির বানাবে।
হ্যাঁ মোবাইল আমাকে দেখাইছি, হ্যাঁ দেখাইছি। যা তুই সর সর সর, আমি আবার, আমার টাকা আছে না, আমার টাকা আছে, আমি আবার লটারি টিকিট, তোর সমস্যা আছে কোনো?
ভাই আপনাকে আমি বললাম, আপনাকে যদি ফকির না বানায়, আপনি দেখেন, আপনি দেখেন আপনাকে ফকির বানাবে।
এ টাকা তো আমার নাকি, টাকা তো আমার, আমার টাকা আছে, আমি ফকির হই না বড় লোকের সাথে তো দেখার বিষয়ে, আমার ব্যাংকে এখনো দশ লাখ টাকা আছে, তো সমস্যা কি?
আপনার ব্যাংকে তো পিতা।
আমি আজকে পাঁচ লাখ টাকা ব্যাংক থেকে বাইর করে আমি আজকে লটারি টিকিট কাটবো, তোর কোনো সমস্যা আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি যান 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 যান, আপনি টিকিট কাটেন যান।
হ্যাঁ যা, আবার আঙ্গুল তুলতেছিস, যা সর তুই সর।
আপনাকে ফকির বানাবে, ফকির বানাবে।
আরে ব্যাংকে যা টাকা আছে সব টাকা তো শেষ করে ফেলাম লটারি টিকিট কাটে, সব শেষ রে, সব শেষ। পাওনাদার মনে হয় ফোন দিচ্ছে এখন, ফোন ধরবো? আননোন নাম্বার দেখি, পাওনাদার ফোন দিলে কি বলবো, আমার কাছে তো কোনো টাকাও নেই, এই কাপড় ছাড়া কিছুই নেই। হ্যালো আসসালামু আলাইকুম।
হ্যালো মামা।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম মামা,
ওয়ালাইকুম সালাম,
কেমন আছেন মামা?
ভালো আছি, কে বলছেন?
মামা আমি হোগাই বাস ড্রয়ে মেলা থেকে বলতেছি।
মেলা থেকে?
জি মামা, আপনি কি হোগাই বাস মেলায় টিকিট কিনেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি তো টিকিট কিনছি, হ্যাঁ আমি টিকিট কিনছি। আমার আমার নাম হচ্ছে, আমার নাম হচ্ছে না,
মামা আপনি তো হোগাই বাস মেলা ড্রয়ে বিজয়ী হয়েছেন।
হ্যাঁ আমি বিজয় হয়েছি। ওই মোবাইল পড়ে যাবে। হ্যালো হ্যালো, শুনে শুনতে পান শুনতে পান শুনতে পান?
মামা আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে এম এইচ মুন্না।
আচ্ছা ঠিক আছে মামা, আপনি আসবেন কখন?
নাম নাম কি ঠিক আছে? নাম কি ঠিক আছে? নাম কি ঠিক আছে?
হ্যাঁ মামা, আপনি আসবেন কখন?
আমি এখনই যাবো, আমি এখনই যাবো, আমি এখন এখন আমি এখনই যাবো।
আচ্ছা মামা, টিকিটটা সঙ্গে নিয়ে আসবেন। খুশি তো মামা?
অনেক খুশি। আপনাদের টিকিট আছে, কোনটা টিকিট যে মিলছে আমি তো এটা বুঝতেছি না, টিকিট তো অনেক কাটছি।
আচ্ছা আপনার টিকিটের নাম্বার হচ্ছে three two Seven zero one.
আচ্ছা আচ্ছা, আমি এখান থেকে বেছে সেভেন জিরো ওয়ান নাম্বারটা নিয়ে আসবো। হ্যাঁ
গোলাপি নাম্বার টিকিট
আচ্ছা আচ্ছা
নিয়ে অবশ্যই আমাদের লাইভে দেখানো হবে, আসবেন।
ঠিক আছে ঠিক আছে, আমাকে সব পাওনা টাকা দিয়ে দেবো। আমার ভাগ্য এই শেষ পর্যন্ত সব বিক্রি টিক্রি করে দিলাম, সব শেষ করে দিলাম। তারপর সর্বশেষ তো একটা টিকিট লটারি জিতছি। আরে কি করি, কোথায় যাই, যাবো কই, কাকে নিয়ে যাবো? আমার তো কেউ এখন নাই। ওরা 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 ভাবছে যে আমি জিরো হয়ে যাবো, তাই না? আমি জিরো হয়েছি, এই জন্য আমার সাঙ্গপাঙ্গ কেউ নাই। কিন্তু এখন <laughs> আবার তোমরা আমার কাছে চলে আসবে বাঁচা ধনেরা, আমি আবার জয়ী হয়ে গেলাম। আরে আমার জি কি আনন্দ! লটারি হে লটারি হে লটারি। মা বোনেরা ঘরে ঘরে বসে বসে রান্না বান্না কেন করবেন? কেন? আমি তো আপনাদের কষ্ট সহ্য করতে পারি না, না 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 না। এই যে দেখেন, এই যে টিকিটের লটারির নাম টিয়া, রং দিছে প্রিয়া। এইখানে একটা মোটর সাইকেল আছে, এইখানে আছে একটা কি লেখা আছে আমি Bangla বলতে পারি না, দশ ভরি স্বর্ণ। এইটাতে আছে হচ্ছে রাইস কুকার, এটাতে প্রেশার কুকার, এটাতে হচ্ছে ডাইনেটি মোটর সাইকেল, এটা হচ্ছে ডিসকভার, এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে মেলা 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 কিছু। এখন আসল কথাটা কই, আপনারা তো মনে করছেন যে আমি পাগল, কিন্তু না, আমি তো মানবো না, আমি পাগল না, আমি পাগল না। এই সমাজ, এই লটারি আমাকে পাগল বানিয়ে ছেড়েছে। আমি কিন্তু ভালো ছিলাম, বুঝছেন? আমি বিদেশ থেকে এসেছি, বিশ লাখ টাকা নিয়ে এই বাংলাদেশের মাটিতে এসেছি, আমি আমার জন্মভূমিতে। এই মানুষের লোভ বেশি রে, টিকিট চুরি করবে, এইখানে দেখা যাবে না, লোভ বেশি, সবাই আমার টিকিটের দিকে তাকাচ্ছে। আমি কি পাগল? আমি তোমাদেরকে আমার টিকিটের টাকা দেবো। এই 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 পালাও, এই দৌড়াও, এই সারাপ করে, এই পালাও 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 পালাও। আমি তোমাদেরকে টিকিট দেবো না, মোটরসাইকেল দেবো না, দে দে দেবো না। এ কাটেন না রে, কাটেন না, লটারি কাটেন না রে, কাটেন না, কাম করো, এ কাম করি খাও, লটারি কাটেন না। ওই এ না ভুয়া ভুয়া, এ কাম করো, কাম করো। লটারি লটারি লটারি, এই মাইক্রো, এই স্বর্ণ, কয় ভরি স্বর্ণ লেখা আছে? দশ ভরি স্বর্ণ, দশ ভরি স্বর্ণ, দশ ভরি স্বর্ণ। লটারি টিকিট কাটো, টিকিট কাটো। আমি কিন্তু বদনা পাইছি, এইটা বদনা, বিশ লাখ টাকা খরচ করে একটা বদনা পাইছি। এই লটারি লটারি লটারি, এই ঠিক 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 ঠিক, সর সর সর, এই ডানে ডানে, এই প্লাস্টিক প্লাস্টিক প্লাস্টিক, এই সর সর, স্পিড একশো একশো, ডিসকভার থার্টি ফাইভ।
একটা লোক হে মোটর সাইকেলে যে টান, হে হে লটারি লটারি লটারি, এক টিকিটে বিশ টাকায় একটা মোটর সাইকেল, হে বিশ টাকায় মোটর সাইকেল।
বিদেশ থেকে আসলো বন্ধুটা, ঠিক আছে, কার বুদ্ধিতে ধরে যে টিকিট কাটতে গেছে, দেখলাম পাগলের মতো বেড়াচ্ছে একটা একটা বদনা গাইয়া নিয়ে, একেবারে নিশে হয়ে গেল।
আরে ভাই, এত টাকা বিদেশ থেকে আনলো, আনার পরে এই টিকিটের পাশে এতগুলো টাকা ফুরাইলো।
আমি ভাই
এখন কি এই বদনা পায়ে বদনা গলায় ঝুলে পাগলের মতো বের হচ্ছে।
এখন তো বিদেশেও যাইতে পারবে না, পাগল অবশ্যই, এখন পাগল হয়ে এখন রাস্তায় রাস্তায় এখন বেড়াবে, ঠিক আছে।
সেটাও তো
হায় রে বন্ধু,
বিয়েটাও হলো না, কি একটা অবস্থা হলো
কি ব্যাপার, শুনছো কিছু?
আর শুনছি তো অনেক কিছুই,
শুনছি তো অনেক কিছু ভাই, ওই যে মুন্না ভাই বিদেশ থেকে আসলো না, হ্যাঁ
কি? হুম হুম
টিকিটের ইয়ে পরে তো।
টিকিট কে জানি কি বলছে টিকিটের কথা, যে কাটবে কাটবে, আর যত টাকা কামাই করছে পাঁচ বছর ইনকাম হয় সবগুলো একবারে শেষ করছে।
হুম
এখন আমি কিছুক্ষণ আগে দেখে আসলাম, ঠিক আছে, রাস্তায় পাগলের মতো বদনা গালায় নিয়ে, মালা
গলায়
শুন
নিয়ে, জোতা উল্টা,
বদনা।
শুন শুন, ওইগুলো বুদ্ধি আমি।
ঠিক আছে, তাই নাকি? এটা কোনো কথা?
আরে তোর কি ওর সুখটা সহ্য হয় নাই?
হ্যাঁ
হ্যাঁ,
তোমরা হাসতেছেন কেন?
মানে ও
ওকে রাস্তা রাস্তা রাস্তায় উঠতে গিয়ে তিরিম দারামকে পড়ে বেড়েছে, দোলাবাড়িতে কাছে টিকিট কাটেন না রে, কাটেন না।
আচ্ছা,
আবার এক জায়গায় দেখলাম গরুরে গরুর সঙ্গে শুয়ে আছে মাঠে,
গরুরে নিয়ে নাকি মোটর সাইকেল চালাইতেছে।
আমি আমি কম টাকা খরচ করছি, হ্যাঁ আমিও তো লাখ লাখ টাকা পুরাই দিছি। ওই একটা ফোন পাইছিলাম খালি, ওই ফোনের লোভে হয় এদিকে যতগুলা টাকা নিয়ে এসছে সব শেষ।
এটা কোনো কথা? এখন তো পাপের মৃত্যু,
একটা কিন্তু কথা আছে যে লোভে পাপ, পাপে মৃত্যু।
পাতে মৃত্যু।
ওই তো, এটাই তো মানুষ বোঝে না।
এই যে মৃত্যু হয়ে গেছে।
পাঁচ বছর ইনকাম কম টাকা, পাঁচ লাখ টাকার বেলা লটারি কাটছে।
কিন্তু দেখ ও
পাঁচ লাখ কিসের বে, টাকা তো অনেক নিয়ে আসছে, ভালো কাজ করে তো বিদেশে, এগুলো তো মানে যেই সেই কাজ করে না, চাকরি করে,
আমাকে আমাকে নাকি বলছে পাঁচ লাখ টাকার কথা, ঠিক আছে,
মানে এ আমাকে তো, আমি তো অ্যাকাউন্টে অনেক টাকা নিয়ে আমিই তো নিয়ে আসছি,
অনেক টাকা নিয়ে আসছে। আরে যে ফোনটা নিয়ে আসছে, ফোনটাই তো দেড় লাখ টাকার দাম, ফোনটাই তো দেড় লাখ।
সেদিনকে
সব শেষ,
আর গাড়ি, গাড়ি
গাড়ির
সব শেষ।
কত বড় গাড়ি নিল।
শোরুমে তো পে করলাম কতগুলো টাকা
এখন কি করতেছে, পাগলের মতো রাস্তায় ঘুরতেছে।
গরুকে সাইকেলের পিছনে।
দর্শক, নাটকটা আপনাদেরকে কেমন লাগলো সেটা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমাদের সমাজে এইরকম অনেক মানুষ আছে যারা লটারি নামক এই ফাঁদে পড়ে, তো আমরা আমাদের নাটকের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি এই ফাঁদে কেউ পা দেবেন না। এটা নিচেও একটা নাটক, একটা গল্প, এবং আমরা সমাজের করুণ বাস্তবতাটা তুলে ধরার চেষ্টা করেছি।
ঠিক আছে?
কার video টা কেমন লাগছে, মজা পাইছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, একটুও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এবং চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন,
এবং আমাদের কাছে আপনারা কোন ধরনের video চান অবশ্যই আমাদেরকে জানাবেন,
হ্যাঁ, একটু কমেন্ট করে দিবেন, ঠিক আছে?
কমেন্টে বলবেন।
যেমন চাইবেন তেমনই হবে, কোনো সমস্যা নেই।
আর আপনাদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলতেছি যে ভুল করেও আর বিশ টাকা দিয়ে টিকিট কাটবেন না।
এই টিকিটের ফাঁদে কেউ পড়বেন না,
এইগুলা এইগুলা ভাই সম্পূর্ণ ভুয়া ভাওতাবাজি।
ভুয়া
হ্যাঁ, আমাদের কাছে দশ টাকা নিয়ে এক টাকার জিনিস দেয়, ঠিক আছে?
আপ।
আমাদের কাছ থেকে বিশ টাকা করে নিতেছে, ওরা কিন্তু কোটি কোটি টাকা নিয়ে যাচ্ছে, ঠিক আছে? আপনাদেরকে কি দিতেছে? একটা মোটর সাইকেল, একটা এক ভরি সোনা, এগুলা এগুলা কি দাম? ওরা তো কোটি কোটি টাকা লুটে নিয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে, ঠিক আছে? সাধারণ পাবলিক এটা বুঝতেছে না, ঠিক আছে? আর আপনারা ভুল করে আর টিকিট কাটবেন না, ঠিক আছে?
ঠিক আছে,
আমাদেরকে সাবস্ক্রাইব করবেন। আমাদেরকে আবারও বলতেছি, আপনাদের কোন ধরনের video ভালো লাগে, আমাদের কাছ থেকে আপনারা কোন ধরনের video চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অবশ্যই কমেন্টে জানাবেন।
ধন্যবাদ সবাইকে।
সবাই ভালো থাকবেন।